চারটা সন্তানকে নিয়ে ওই আমির সাহেবের স্ত্রী নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে। নামাজের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে আর চোখের পানি ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে হালকা হালকা কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহ যেহেতু বলছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। রাত যখন হয়ে যায় নামাজ পড়ো, ভোর যখন হয়ে যায় ফজরের নামাজ দাঁড়াও। কেন দাঁড়াইবা জানো? ফজরের নামাজ যখন একজন মানুষ দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ তাআলা দুই দল ফেরেশতাকে দিয়া ফজরের নামাজের মুসল্লি হয়ে যায়, আর মানুষটা ওই দুই দল ফেরেশতার ইমাম হয়ে দাঁড়িয়ে যায়। রাতে যে দল ডিউটি করেছে সে নামাজে, দিনে যে দল ডিউটি করেছে সেও নামাজে। অর্থাৎ নামাজের মাধ্যমে হ্যান্ড ওভার হবে দায়িত্ব। সুবহানাল্লাহ বলবেন। দুই দল ফেরেশতা একসঙ্গে নামাজে দাঁড়িয়ে যায়। এই জন্য বলা হয়েছে রাতের বেলা উঠো, নামাজ আদায় করো। কি করতে বলা হয়েছে? নামাজ আদায় করো। ও মুসলমান, আমির সাহেবের স্ত্রী কান্না করে করে শুধু ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, ঘরে মেহমান, আগামীকাল কি খাবো, খাবারের কোনো ব্যবস্থা নেই। যে তুমি যদি সত্যিকারে নামাজের পাবন্দি হও আর নামাজি হও, নামাজের প্রতি যদি সত্যিকার যত্ন থাকে, পরিবারের লোকজন যদি নামাজি হয়, তাহলে আমি আল্লাহ এইভাবেই ব্যবস্থা করে দিই। কেমন ব্যবস্থা? ছোট্ট একটা ঘটনা বলি। তারিক জামিল একটা ঘটনা বর্ণনা করেছেন। জর্ডানে তিনি দ্বীনের দাওয়াত নিয়ে যখন গেলেন, ওই জর্ডানের মধ্যে জর্ডানের মার্কাজ মসজিদের যিনি আমির, ওই আমিরের বাসায় তিনি চলে গেলেন। আমির সাহেব তাকে বাসায় নিয়ে গেল। তারিক জামিল বর্ণনা করেন যে তার পরিবার সহ তিনি জর্ডানে গিয়েছিলেন দাওয়াতের কাজে। এই দাওয়াতের কাজে যখন গেলেন, পরিবারকে আমির সাহেবের বাসায় রাখলেন, নিজে আমির সাহেবের আর একটা রুমের মধ্যে থাকলেন। রুমের মধ্যে যখন গেলেন, যে দেখে খাট নাই, তোষক নাই, কাঁথা নাই, কম্বল নাই, কিছুই নাই। তারিক জামিল আশ্চর্য হয়ে গেল। একটা মাত্র রুম, মাঝখানে শুধু পর্দা, অপর দিকে ফ্যামিলি থাকে আর এইদিকে উনি মেহমান নিয়ে থাকে। সালার চট দিয়া ইট ভিতরে দিয়া ওইটাকে বালিশ বানাইছে, আর একটা সালার চট বিছানা হিসাবে বিছাইয়া দিয়েছে। কি আশ্চর্য কথা!
কি পরিবার? ওই আমির সাহেবের চারটে সন্তান, সব ছোট ছোট, দুইটা বড়। ছোট ছোট বাচ্চারা নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, রসুলের সুন্নাহগুলা পালন করে। তারেক জামিল বর্ণনা করেন যে আমি যখন আমির সাহেবকে নিয়ে যখন দ্বীনের দাওয়াতে বাইর হব, আমির সাহেব পিছনে, আমি যখন দরজা দিয়ে বাইর হচ্ছি, এমন সময় ভুলবশত আমার পাটা, ডাইন পাটা আমার সর্বপ্রথম জুতার ভিতরে গেল। ছোট্ট চার বছরের বাচ্চা ওখান থেকে ফলো করেছে, ডাক দিয়ে এসে বলে, আঙ্কেল আপনি এখানে বাম পা আগে প্রবেশ করান। কি আগে প্রবেশ কর? কি আগে প্রবেশ করা? বিসমিল্লাহ বলে আপনি পা দেন জুতায়। আশ্চর্য হয়ে গেছে, এতটুক বাচ্চা, চার বছরের বাচ্চা বিসমিল্লাহ শিখায়, কোন পা দিয়ে প্রবেশ করবে সেটা শিখায়। এরপর আমির সাহেবকে নিয়ে যখন চলে গেলেন, হঠাৎ করে দুর্ভাগ্য কপাল, একটা রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেল। রোড অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমির সাহেব ইন্তেকাল করলেন। তারেক জামিল আহত হয়ে গেল। কোন রকম ভাবে সেখান থেকে সুস্থ হয়ে যখন ওই লাশটা নিয়ে যখন বাড়িতে ফিরলেন, বাড়িতে ফেরার পরে সকলে আশ্চর্য, কোনো কান্নাকাটি নাই, কোনো হাই হুল্লা নাই, কোনো চিৎকার নাই, কোনো চেঁচামেচি নাই। নীরবে পরিবারের চোখ থেকে দরদর করে পানি পড়ে। সন্তানরা তার বাবার সামনে এসে চোখ দিয়ে শুধু পানি মোছে। কিছুক্ষণ আগে বাবাকে ঘর থেকে বিদায় দিল, এখন বাবা লাশ হয়ে আসছে। আমির সাহেব ডাক দিয়ে বলেন, যখন লাশটা কাফন দাফনের ব্যবস্থা করা হলো, এরপরে রাত্র যখন চলে আসলো, তারেক জামিলের স্ত্রী ওই আমির সাহেবের ফ্যামিলির সঙ্গে আছে। রাতের বেলা গভীর যখন হয়েছে, চারটা সন্তানকে নিয়ে ওই আমির সাহেবের স্ত্রী নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে। নামাজের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে আর চোখের পানি ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে হালকা হালকা কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহ যেহেতু বলছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। রাত যখন হয়ে যায় নামাজ পড়ো, ভোর যখন হয়ে যায় ফজরের নামাজ দাঁড়াও। কেন দাঁড়াইবা জানো? ফজরের নামাজ যখন একজন মানুষ দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ তাআলা দুই দল ফেরেশতাকে দিয়া ফজরের নামাজের মুসল্লি হয়ে যায়, আর মানুষটা ওই দুই দল ফেরেশতার ইমাম হয়ে দাঁড়িয়ে যায়। রাতে যে দল ডিউটি করেছে সে নামাজে, দিনে যে দল ডিউটি করেছে সেও নামাজে। অর্থাৎ নামাজের মাধ্যমে হ্যান্ড ওভার হবে দায়িত্ব। সুবহানাল্লাহ বলবেন। দুই দল ফেরেশতা একসঙ্গে নামাজে দাঁড়িয়ে যায়। এই জন্য বলা হয়েছে রাতের বেলা উঠো, নামাজ আদায় করো। কি করতে বলা হয়েছে? নামাজ আদায় করো। ও মুসলমান, আমির সাহেবের স্ত্রী কান্না করে করে শুধু ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, ঘরে মেহমান, আগামীকাল কি খাবো, খাবারের কোনো ব্যবস্থা নেই। রব্বুল আলামিন, ঘরে চার চারটা সন্তান, দুইটা মেয়ে উপযুক্ত গো আল্লাহ, আমি একজন দুর্বল নারী, হয়তো আমাকে কঠিন পরীক্ষায় ফেলাইছে। আয় আল্লাহ, তোমার রসুল বলেছে নামাজের মাধ্যমে রিজিক চাও, নামাজের মাধ্যমে শান্তি চাও, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। কথা ঠিক কি? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সাহায্য এবং সবর নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাও। কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? আমরা নামাজ পড়ি না, নামাজ নাই, নামাজের কথা শুনতেও পারি না। হ্যাঁ, হুজুর খালি নামাজের কথাই বলে। নামাজ সর্বরোগের মহা ঔষধ, সমস্ত রোগের হায়ার অ্যান্টিবায়োটিক, সমস্ত বিষয়ের হায়ার অ্যান্টিবায়োটিক, সমস্ত বিষয়ের ওষুধ। সেটার নাম কি? রাতের বেলা বিবি কান্না করে, বাচ্চা দুইটা, বাচ্চা চারটা, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে কান্না করে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কোনো অভিভাবক নাই। কি নাই? তুমি ছাড়া আমাদের আর কোনো গার্ডিয়ান নাই। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আয় আল্লাহ, শুনেছি তুমি বলেছ নামাজের মাধ্যমে তুমি অভিভাবক হয়ে যাও, নামাজের মাধ্যমে তুমি ওলি হয়ে বন্ধু হয়ে যাও। সূরা মাইদা আয়াত নাম্বার পঞ্চান্নতে আল্লাহ বলেছেন, নামাজ যদি পড়ো আমি বন্ধু হব, নামাজ যদি পড়ো আমি তোমাদের ওলি হয়ে যাব, অভিভাবক হয়ে যাব। আয় আল্লাহ, সেই নামাজ দাঁড়িয়ে গেছি রাতের অন্ধকারে, আমাদের জন্য ডাইনে কেউ নাই, বামে কেউ নাই, আমাদের দিকে দেখার কেউ নাই গো আল্লাহ তুমি ছাড়া। আয় আল্লাহ, আমার দুইটা উপযুক্ত মেয়ে নিয়ে আমি এখন কোথায় যাব, কি করব কিছুই বুঝি না। এই কথা বলে বলে কান্না করে করে যার যার করে ফেলছে। তারিক জামিল বলেন, ফজরের নামাজ যখন আমি মসজিদে পড়তে গিয়েছি, আর ফজরের নামাজ যখন পড়া শেষ, আমি আবার ওই বাসার দিকে ফিরেছি। ওই বাসার দিকে যখন ফিরলাম, বাসায় আমি ঢোকা মাত্রই আমার পিছন দিক থেকে দেখি ছোট্ট একটা পিকআপ দিয়া, পিকআপ ভরে চাউলের বস্তা এবং বাজার নিয়া দুইজন যুবক ওই দুইটা নারীকে বিবাহের জন্য প্রস্তুত হয়ে গেছে। ব্যবস্থা কার? কার ব্যবস্থা? কার ব্যবস্থা? আপনি একনিষ্ঠভাবে আল্লাহর কাছে চান। আল্লাহ বলেন, যদি কেউ চায় আমি তাকে দিব, কিন্তু চাইতে হবে তো। বিড়ি খাবে না জিকির করবেন, এই জিকিরে কাম না। বোঝেন নাই কথা? বিড়ি খাবে না জিকির করবে, এই জিকিরে কাম না। সুদ খাবে না নামাজ পড়বেন, এই সুদে কাম না, এই নামাজে কাম না। রাগ করলেন মনে হয়? এই কথাগুলো তো কেউ শুনতে রাজি না। হুজুর সব ওয়াজ করেন, এইগুলো দেয় না, এগুলো একটু আমাদের লাগে হুজুর, তাই না? কি কষ্ট পাচ্ছেন মনে হয়? আল্লাহ বলেন, লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ বলেন, আমি তো আপনাকে রিজিক দিব। রিজিক আল্লাহ এইভাবেই দিবে। কিভাবে দেখেন, আপনারা ইউটিউবে সার্চ দিলে মনে হয় পাবেন। একটা প্রতিবন্ধী, ছোট্ট একটা প্রতিবন্ধী ছেলে, আমি গত কয়েকদিন আগে দেখলাম, ছেলেটা কথা বলতে পারে না, মাদ্রাসায় পড়ে আলিফ বাতা পড়তে পারে না, এই ছেলেটা হজ করে আসছে।
সার্চ দেন পাইবে। ওকে নিয়ে একটু হুজুররা একটু তামাশা করে বা মানুষকে একটু ই করে, দেখছেন কিনা জানি না। একটা প্রতিবন্ধী ছেলে হজ করে আসছে। আর একটা শুনেছিলেন ওই যে জাতীয় মাছ পাঙাশ মাছ, শুনছিলেন কি? ওই পিতৃ হজ করে আসছে। আল্লাহ যদি দেয় আপনি কল্পনাও করতে পারবেন না। ওই জাতীয় মাছ পাঙাশ মাছ এইটাই ওর পুঁজি। আল্লাহ বলে এইটা দিয়ে আমি তোকে হজ করাবো। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, হজ করে আসছে। চিন্তা করা যায়? নাহনু নারযুকু, এটাই আপনাকে কখন কিভাবে দিবে আপনি কল্পনা করতে পারেন। আপনি ইউটিউবে সার্চ দিয়ে যদি ওই ছেলেটাকে দেখেন আপনার বিশ্বাস হবে না ও মক্কা গেছে, ও মদিনা গেছে, রসুলের রওজার সামনে যে ও সালাম দিছে, আপনার মনেই হবে না, কিন্তু আল্লাহ এটা করছে। হয়তো আমি এমনি বললে বিশ্বাস হতো না, প্রমাণ তো বললাম যে দেখে নেবেন। একেবারে প্রতিবন্ধী ছেলে, আলিফ বাতা বলতে পারে না, ওই ছেলে হজ করে আসছে। আল্লাহ তো ওকে ওইভাবেই নিবে। আপনার চিন্তার বাইরে, আপনার দেমাগের বাইরে, আপনার বুদ্ধির বাইরে, জ্ঞানের বাইরে হয়ে যাবে। আপনার জ্ঞানের যেখানে শেষ, আল্লাহর সেখান থেকে শুরু। অনেকে যুক্তি দিয়ে ইবাদত খোঁজে, অনেকে যুক্তি দিয়ে আল্লাহকে খোঁজে, অনেকে যুক্তি দিয়ে বিভিন্ন ইসলামের দিক নির্দেশনাগুলো চিন্তা চেতনা করে। কোনো যুক্তি চলে না, কারণ যুক্তি হলো শয়তানের কাজ। কার কাজ? আপনি যত যুক্তি খুঁজবেন ওর বিপরীতে আরেকটা যুক্তি দাঁড় করানোর ব্যবস্থা থাকবে, থাকবে কি থাকবে? এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা। আল্লাহ বলেন আমি আপনাকে রিজিক দিব, আপনার কাছে আমি রিজিক চাই না। কেমন রিজিক দিবেন? আল্লাহ বলেন দেখতে সুন্দর হবে না হয়তো, গরিব পরিবারে হয়তো হবে, আপনার হয়তো টাকা পয়সা আছে, আপনি নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ এমন একটা সুন্দর স্ত্রী আপনার ঘরে দিবে যাকে দেখে আপনার সবসময় মনটা জুড়িয়ে যাবে। এই কয়েকদিন আগের ঘটনা আমাকে একজন গল্প করলো, হুজুর আমার এক আত্মীয় মেয়েকে বিবাহ দিবে, প্রায় বত্রিশ হাজার টাকা দিয়ে জুতা কিনতে জামাইয়ের জন্য। কত? কত? বত্রিশ হাজার টাকা দিয়ে জামার জন্য জুতা কিনেছে। আমি বললাম বত্রিশ হাজার টাকার জুতা কি মনে হয় কোনোদিন ছিঁড়বে না? বলে হুজুর ছিঁড়বে, সেটা বড় কথা না, জামাইকে দিতে হবে তাই দিয়েছে। কত টাকা? আর বত্রিশ হাজার টাকা হলে গ্রামগঞ্জে তিনটা পরিবারের বিবাহ ব্যবস্থা হয়ে যায়। হয় কি হয় না? হয় না?
কেন কথাটা বললাম দেখেন, ওই একই মেয়ের বিয়ে আরো একবার দিছে, সেখানেও লাখ লাখ টাকা খরচ করছে, কিন্তু বিয়া এক বছরও যায়নি, এর ভিতরে তালাক খাইয়ে বইয়ে রয়েছে। এর ভিতরে কি তালাক খাইছে। এটা বত্রিশ হাজার টাকা যে জামাইকে দিতেছে, এটা দ্বিতীয় বিয়ে। এটা কি? তাহলে এই যে আগের লাখ লাখ টাকা খরচ, পরের লাখ লাখ টাকা খরচ, এই টাকায় কি তার সুখ এনে দিবে? কই, সংসার তো টিকাইতে পারলো না। টাকা আছে, সম্পদ আছে, সব খরচ করলো, সংসার টিকছে? টিকাইতে পারলো। এক বছরের মাথায় বিবাহ ভাঙা। তার কারণ হলো আল্লাহর প্রতি ভরসা ছিল না, টাকার উপরে ছিল। আল্লাহ বলেন লা নাসআলুকা রিজকা, আমি রিজিক চাই না, নাহনু নারযুকুকা, আমি রিজিক দিব। আপনি যদি আল্লাহর প্রতি ভরসা থাকে, আল্লাহ ওয়ালা হয়ে যান, নামাজি ব্যক্তি হয়ে যান, আল্লাহর কাছে সব বিষয় যদি আপনি এইভাবে দোয়া করেন, আল্লাহ আমি টাকা চাই না, বাড়ি চাই না, ঘর চাই না, জমিন চাই না, এগুলা চাই না, আমার যখন যা দরকার তুমি সে ব্যবস্থাগুলো আমার পূরণ করে দিও। মেয়ে বিয়ে দিব পাঁচ লাখ টাকা আগের থেকে রেডি করবেন, দরকার নাই। আল্লাহকে আপনি মেসেজ করে বলেন, রব্বুল আলামিন আপনি আমার সন্তানকে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ তার বিবাহর ব্যবস্থা আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি গরিব অসহায়, আমি টাকা পয়সা মিলাইতে পারি নাই, আয় আল্লাহ এমন একটা পাত্র ব্যবস্থা করে দেন যার কাছে সে সুখে থাকবে, যা আপনি আপনি সন্তুষ্ট থাকবেন, এমন ব্যবস্থা করে দেন আল্লাহ, তার জন্য যেন ব্যবস্থা হয়ে যায়। লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে দিলে মনে হয় টিকসই বেশি হয়, টিকসই বেশি হয়। যত ডিভোর্স আছে আপনি বাংলাদেশের জমিনে সব ডিভোর্স গুলোর দিকে তাকান, লাখ লাখ টাকা যেখানে যত বেশি খরচ হয়েছে ওগুলো বেশি ডিভোর্স হয়েছে। আমার কাছে প্রমাণ আছে, দালিলিক প্রমাণ আছে, পরীক্ষা পেপার কাটিং আছে আমার, পেপার কাটিং আছে আমার। যারা যত মডার্ন, যারা যত আধুনিক, তারা তত তালাক প্রাপ্ত হয়, দিছে আর না নিছে। আর গরিব মানুষ মেয়েটাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, মেয়েটা যখনই ঘর থেকে বাইরে হয়, হয়তো ভালো কাপড় নাই, দামি থ্রি পিস নাই, অনেক দামি রন্না নাই, কিন্তু মা একটা সতর্ক এলান করে দেয়, অ্যালার্ট দিয়ে দেয়, মা বাইরে যাচ্ছিস একটু সাবধানে যাস। কথা ঠিক না? এই যে পরিবারের দিক থেকে একটা সুনজরের আকর্ষণ, মেয়েটা যদিও একটু এলোমেলো চলতো, মায়ের কথাটা যখন কানে গেছে দোতরা রশির মতো টান টান হয়ে গেছে, রাস্তায় কোনো তিরিং বিরিং করা যাবে না। কে? আমরা গরিব মানুষ, যদি একটা অ্যাক্সিডেন্ট হয় আমি তোকে কোথায় বিয়ে দিব?
কথা ঠিক না? আর অর্থ সম্পদ যার আছে, বিয়ের আগেই কয়টা গেছে তার অভাব নাই। কারণ ওই যে টাকার জোর আছে, একজনের বিশ লাখ টাকা দিলে, একটা গাড়ি কিনে দিলে, একটা বাড়ি দিয়ে দিলে এমনি পার হয়ে যাবে। রাগ করতেছেন মনে হয় কথাগুলো? লা নাসআলুকা রিজকা, আমি রিজিকের ব্যাখ্যাটা করতে যেগুলো বলতেছি। নাহনু নারযুকু, আল্লাহ যে বলছেন আমি রিজিক দিব, রিজিক এইভাবে দিবে। আপনার মেয়েটা বড় হচ্ছে, আপনি বিশাল টেনশনের মধ্যে পড়ে গেছেন, আপনি নামাজের পাবন্দি হন, এমন এক জামাইকে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে, জামাই উল্টা ডিমান্ড দিয়ে নিয়ে যাবে।